Good afternoon everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল থেকে ব্লগ করিনি, তো ঘরের কিছু কাজ ছিল, তো সেগুলোকে সব কমপ্লিট করলাম। তো কিছু জামাকাপড় কাচাকাচি করার ব্যাপার ছিল, সেগুলো সব কাচলাম টাচলাম, ঘরের সমস্ত কাজ করলাম, ঝাড় দেওয়া মোছা, ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তাই সকাল থেকে ক্যামেরাটা সেরকমভাবে হাতে নিতেই পারিনি, তোমাদেরকে গুড মর্নিং জানাতেও পারিনি, সেই জন্য এখন থেকে স্টার্ট করলাম ব্লগটা। তো এখন হচ্ছে দুপুর বেজে গেছে মোটামুটি 1:30 মতন। তো আজকে দুপুরে খাওয়ার জন্য করেছি হচ্ছে একটু ফ্রাইড রাইস করেছি, গাজর ছিল আর বিনস ছিল, তো সেগুলো দিয়ে একটুখানি ফ্রাইড রাইস মতো করে নিয়েছি। আর কিছু চিকেন আছে, তো সেটা দিয়েই খাওয়া হবে। চিকেন রান্না রয়েছে কিছুটা, তো সেটা দিয়েই খাওয়া হবে। আজকে আর কোনো কিছু রান্না করবো না, এখন স্নান করবো, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে বিকেলবেলায় একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার দাঁতের ডাক্তারখানায় যাব। দাঁত দেখানোর জন্য একটু ডাক্তারখানায় যেতে হবে। এটা আগের বারে এসেও ভেবেছিলাম যে যাবো, কিন্তু আগের বারে কলকাতা যখন এসেছিলাম তখন আমার সময় হয়নি, সেই জন্য আমি যেতে পারিনি। তো এইবার আমাকে যেতেই হবে, এটা আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ, তো সেই জন্য বিকেলবেলা ভেবেছি আজকে যাবই। তো সেই জন্য আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। এখন স্নান করে পুজো করে খেয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে যাব। মোটামুটি 4:30 5টা নাগাদের মধ্যে, 5টার মধ্যে বেরিয়ে যাব। ছোটো মাসির সঙ্গে কথা হয়ে গেছে, ছোটো মাসি দাঁড়াবে বলেছে, তো ছোটো মাসির সাথে মিট করবো ফার্স্টে, মিট করে ওখান থেকে তারপরে যাব হচ্ছে দাঁতের ডাক্তারখানায়। আর সেটা হচ্ছে প্রিয়া সিনেমা হলের ওখানে ডাক্তারখানাটা। তো চলো সঙ্গে থাকো, এরপর কি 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 করি না করি সবটা শেয়ার করছি তোমাদের সাথে। ফ্রাইড রাইস করেছিলাম, তো সেটাই থালার মধ্যে নিয়ে নিলাম, ছেলেকে আর আলাদা করে দিলাম না, এক থালার মধ্যে দুজনে খেয়ে নেবো। মাংসটা গরম করবো, করে এখনই খেয়ে নেবো। ফ্রাইড রাইস খেয়ে উঠতে না উঠতেই দেখলাম আইসক্রিমের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে আইসক্রিম অলরেডি গাড়ি নিয়ে ঢুকে গেছে লোকটা। তো এরকম টাইমে প্রতিদিনই মোটামুটি 2:30 3টে নাগাদ লোকটা প্রতিদিনই এরকম টাইমে ঢুকে যায়। তো আর আসলে পরে আমার ছেলে এনার কাছ থেকে আইসক্রিম নিয়ে মানে খাবেই, মানে খাওয়াতে হবেই। আর তার সাথে সাথে আমিও একটু খেয়ে নিই। তো ছেলে মানে আইসক্রিমওয়ালার গলা শুনেই নিচে নেমে গেল, তো এখন আইসক্রিম আনতে গেছে। তো স্টিক আইসক্রিম আনার জন্য পাঠিয়েছি, দেখি পাওয়া যায় কি না। যদি পাওয়া না যায় তাহলে বাটি আইসক্রিম নিয়ে চলে আসবে, সেটাই বলে দিলাম। তো এখন ছেলে আইসক্রিম নিয়ে চলে আসলে তারপরে খাওয়া দাওয়া করবো আইসক্রিমটা। দেখি স্ট্রবেরি স্টিক আনতে পাঠিয়েছিলাম, তো সেটা পাইনি, সেই জন্য কাপ আইসক্রিমই পেয়েছে, কাপ আইসক্রিম নিয়ে এসেছি।
দেখি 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 লাফ মেরে দিক। এই দেখো, আমরা এখন যাচ্ছি স্মাইল অ্যান্ড প্রোফাইলে। আমরা এখন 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 যাচ্ছি হচ্ছে গাঙ্গুলিবাগান স্ট্যান্ডে, ওখান থেকে অটো ধরে আমরা সেলিমপুর যাব। তারপরে ওখান থেকে রিমা আসবে, রিমার সাথে আমরা যাব হচ্ছে স্মাইল অ্যান্ড প্রোফাইলে, দেশপ্রিয় পার্কে। মার দাঁত দেখাবে, ওখানে দাঁতের ডাক্তার দেখাবে। তো চলো দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে।
অটো থেকে নেমেই মাসির জন্য ওয়েট করছিলাম, তখন এই doggy দুটোকে দেখলাম। তো doggy দুটোকে দেখেই তো আমার ছেলে সঙ্গে সঙ্গে কাছে চলে গেল, গিয়ে একটুখানি ক্লিপ নিল। এত সুন্দর ডগিগুলো কি বলবো।
ওলে বাবা, ওলে বাবা, গন্ধ পেয়েছে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, হাত দে, হাত দে, হ্যাঁ। বাবা, ওলে বাবা, গন্ধ পেয়ে যায় না।
গানতে পেয়েছে, গানতে পেয়েছে।
হুম।
ডাক্তার দেখানো হয়ে গেছে, তো আমরা এখন ওখান থেকে চলে এসেছি। ওখানে তো মানে অ্যালাউ ছিল না ক্যামেরাটা, সেই জন্য আমরা ওখানে এখনো কিছু ক্লিপ তুলতে পারিনি। তো চলে এসেছি ওখান থেকে। এখন আপাতত দাঁড়িয়ে রয়েছি ঢাকুরিয়া দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ওষুধের দোকানে মাসি ওষুধ নিচ্ছে, তো এখন মাসি ওষুধটা নিয়ে বেরো। কিছু ওষুধ আমাকেও দিয়েছে, আর মাসিও কিছু পার্সোনাল ওষুধ কিনবে, তো সেই জন্য মাসি চলে গেছে ভেতরে ওষুধ কিনতে, আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এবার বাড়ি চলে যাব, তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সমস্ত কাজ সেরে এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ির পথে। তো অটোতে উঠেছি, প্রচণ্ড ভিড়, অটোর জন্য অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে অটো পেলাম, তো অটোতে উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, কারণ হাত পা ব্যথা করছিল, তো সেই জন্য একটু শুয়েছিলাম। তো এখন উঠলাম, এখন খাওয়া দাওয়া সারবো, তরকা আর রুটি নিয়ে এসেছি আসার সময়, তো সেটাই খাওয়া দাওয়া করবো এখন, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানে শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।